প্রায় বছর ত্রিশেক আগেকার একটা ঘটনা, আমার এক শিক্ষক বন্ধু আমাকে ঘটনাটা বলেছিল, সেই ঘটনাটি আমার এখনো মনে আছে, আপনাদের সামনে তুলে ধরছি। পরীক্ষায় প্রশ্ন এসেছিল, গব্বর সিংয়ের চরিত্র চিত্রাঙ্কন করো। প্রশ্নটা ভুল ছিল, ওটা হবে ভগৎ সিংয়ের চরিত্র চিত্রাঙ্কন করো। সংশোধনী আসতে কিন্তু দেরি হয়ে যায়, ততক্ষণে পরীক্ষা শুরু হয়ে যায়। সবার তখন কি লিখবে কেউ কিছু বুঝতে পারছিল না, সবাই মুখ চাওয়াচাওয়ি করছিল, কিন্তু ঘন্টু সে কিন্তু লিখতে শুরু করে দিল এবং সে কি লিখেছিল সেটা শুনুন। এক, সারা সদা সারা জীবন সরল জীবনযাপন করেছেন। সাজানো গোছানো শহরের ভিড় থেকে বহুদূরে পাহাড়ি এলাকায় বসবাস করতেন এই মহান মানুষটি। শুধুমাত্র এক সেট জামা প্যান্ট পরে বছরের পর বছর কাটিয়ে দিতেন। দাড়ি গোঁফ কামানোর কোনো প্রয়োজন অনুভব করতেন না। তিনি দাঁত মেজেও ফালতু পয়সা নষ্ট করতেন না। দুই, শখ আর স্বাদ খুব সামান্য ছিল। একমাত্র খৈনি ছিল তার পছন্দের আইটেম। তার জন্য তাকে অনেকবার ওয়াকথু ওয়াকথু করে ফেলতে হতো। মাঝে মধ্যে একটু আধটু মদ অফার করলে তিনি অবশ্য কখনো না বলতেন না। তিন, অনুশাসনময় তার জীবন ছিল। কীরকম সেটা শুনুন। কালিয়া আর তার দলবলকে ওনার শস্য আদায়ের প্রজেক্ট ইমপ্লিমেন্ট রাখার অপরাধে গুলি করে তিনি হত্যা করেছিলেন। কারণ অনুশাসন বজায় রাখার প্রতিটি মানুষের অত্যন্ত কর্তব্য। চার, দয়ালু মন। ঠাকুর সাহেবকে তিনি নিজের কবজায় নেওয়ার পরেও শুধুমাত্র হাত কেটে ছেড়ে দিয়েছিলেন। তিনি ইচ্ছে করলে তিনি কিন্তু তার গলাটাও কেটে ফেলতে পারতেন, কিন্তু তিনি কাটেননি। পাঁচ, সঙ্গীত নৃত্যপ্রেমী মন। অর্থাৎ তিনি সঙ্গীত ভালোবাসতেন, নৃত্য পরিবেশন দেখতেও তিনি খুব ভালোবাসতেন। ওনার কার্যালয়ে গান বাজনার আসর চলতে থাকত। উদাহরণস্বরূপ মেহবুবা মেহবুবা জব তক হে জান হে জান। বাসন্তীকে তিনি একবার বুঝতে পেরেছিলেন মেয়েটি নৃত্যাঙ্গন নৃত্যাঙ্গনা, তাই তিনি তাকে দিয়ে নাচ করিয়েছিলেন এবং নিজে দেখেও খুব আনন্দ পেয়েছিলেন। এবার বলি তার রসবোধের কথা। অর্থাৎ কালিয়া আর তার দলবলকে তিনি হাসিয়ে হাসিয়ে মেরেছিলেন। সবসময় হাসতে হাসতে পরপারে যেতে দিতেন তিনি তার শত্রুদের, কখনো কাঁদাতেন না। এছাড়া তিনি প্রায়ই নিজেই হেসে লুটিয়ে পড়তেন। তিনি হলেন এই যুগের লাফিং বুদ্ধ।
নাম্বার সাত, নারীর সম্মান। তিনি কিন্তু নারীদের খুব সম্মান করতেন। বাসন্তীকে অপহরণ করে তিনি শুধুমাত্র ওনাকে নৃত্য পরিবেশন করার জন্য অনুরোধ করেছিলেন, সেটাও দিনের আলোয়। আধুনিক ডিজাইনের ভিলেনরা প্রথমেই যে বিশেষ কাজটি করতেন, তিনি কিন্তু তা করেননি। ভিক্ষুকের মতো জীবন। ওনার অনুচরেরা খাবারের জন্য গ্রামে গিয়ে শুকনো খাবার চাইতেন, কখনো মিষ্টি, পিৎজা, বার্গার, মাটন এসব কিন্তু কখনো ডিম্যান্ড করতেন না। ভোলা মন, তার মনটা কিরকম ছিল না, ভোলা মনের মানুষ ছিলেন তিনি। বাচ্চা ছেলেদের ঘুম পাড়ানোর কাজে তার যথেষ্ট নাম ডাক ছিল কিন্তু, অর্থাৎ মা যখন বাচ্চা ঘুমোতো না তখন তিনি সেই মা বাচ্চাকে বলতো, সোজা বেটা সোজা, নেই তো গব্বর আ যায়েগি। বুঝতে পারছেন? সমাজ সেবা, বাচ্চা ছেলেদের ঘুম পাড়ানোর কাজ তো আগেই বললাম। এবার বলি সংশোধনী। সংশোধনীতে আসার একটু আগেই বল্টু খাতাটা জমা দিয়ে দিল, কারণ তার লেখা হয়ে গেছিল। কিন্তু তারপরে যখন সংশোধনী এলো তখন সবাই লেখাটা শুরু করলো, সবাই লিখে খাতা জমা দিল। কিন্তু ফল বেরোনোর পর দেখা গেল সে পুরো নম্বর পেয়েছে। শুধু তাই নয়, প্রধান শিক্ষক মহাশয় বিদ্যালয়ের সবার সামনে তাকে ডেকে এনে তিনি বিদ্যালয়ের গর্ব বলে তাকে প্রতিষ্ঠিত করেছিলেন। সুতরাং এই গল্পটি আমার গল্প নয়, এটা সত্যি ঘটনা। এই ঘটনাটি আমার এক শিক্ষকের মুখে, শিক্ষক বন্ধুর মুখে শোনা আজ থেকে তিরিশ বছর আগে। গল্পটি বা ঘটনাটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।